নমস্কার, Mithu's Kitchen সবাইকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের গোটা রান্না, তাই গোটা রান্নার আনাজটা কোটা হয়েছে। এখানে আলু, ডাঁটা, বাঁধাকপি, কড়াইশুঁটি, রাঙালু, বেগুন, সিম। এখানে কড়াই ধুয়ে রেখেছি। এটা মুগ কড়াই, এটা ছোলা কড়াই, মটর কড়াই। এখানে মশলা আছে সব। আর মেন মশলা এইটা বাটা আছে, এই মশলাটা পড়বে।
দিলে
কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জেলে, দিয়ে দেবো তেল।
মাপলে কোথায়?
তেলটা গরম হয়ে গেছে, দেবো বেগুন। আমাদের সব একা একে ভাজতে হয়, গোটা গোটা সব ভেজে নেব। না, এতেই করা হয় প্রত্যেকবারই। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নেবো, দিয়ে আবার দেবো। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেওয়া হবে। সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার সিম ভাজা হবে। সিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সিমগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হচ্ছে। একটা র্যাঙালু, যেহেতু র্যাঙালু আমি অল্প দিই, তাই একটা আলুর সাথে দিয়ে দিয়েছি। আর আর সব আলু এদিকে ভাজা হয়ে গেছে, লাস্ট আলু ভাজা হচ্ছে, ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হবে। বেগুন, সিম, আলু, র্যাঙালু ভাজা হয়ে গেল। এবার কড়াইশুঁটিগুলো একটু হালকা ভেজে নেব। কড়াইশুঁটিটা হালকা ভাজা হবে। ভাজা হয়ে গেছে, এবার কড়াইশুঁটিগুলো তুলে নেব।
এইভাবে সব এক তুলে নেওয়া হবে। কড়াইশুঁটিগুলো সব তোলা হয়ে গেছে। এবার ওই তেলেতেই ফোড়ন দিয়ে রান্নাটা কম শুরু করব। লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব।
মশলা।
এবার মশলাটা দিয়ে দেবো। এই মশলাটাতে আছে ধনে গুঁড়ো, আদা, জিরে, মৌরি আর শুকনো লঙ্কার গোটা শুকনো লঙ্কা বাটা। এটা ভালো করে কষতে হবে। এবার এই মশলাটার উপরে মুগ কড়াইটা ধোয়া আছে, পরিষ্কার করা, ওই মুগ কড়াইটা দিয়ে দেওয়া হবে। এবার ছোলা আর মটর ভিজানো আছে, সেটা দিয়ে দেওয়া হবে। এবার মশলার মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো একটুখানি, দিয়ে দিয়ে দেবো ডাঁটা, শীষ পালং। আমাদের শীষ পালং দিলে তার পাতা দিতে নেই, দেয়া হয় না, শুধু ডাঁটাগুলোই দেওয়া হবে। এরপরে দেওয়া হবে শীষ পালংয়ের ডাঁটা। এরপর আস্তে আস্তে একটা একটা করে মিক্স হবে। এরপরে দেওয়া হবে আলু।
সিমুদি কই?
আলুর পর দেওয়া হবে শিম, বেগুন, সব একে একে একসঙ্গেই দেওয়া হবে পরপর। সব একে একে ঢেলে দেওয়া হবে। মিক্স করা হচ্ছে, মিক্স করা হয়ে গেছে। এবার মশলা দেবো কিছু আরও, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, আর দেবো গুড়। এটা হচ্ছে ভেলি গুড়।
গুড় দেওয়া হয়ে গেছে। এবার দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা জল আর দেবো না, এই বাঁধাকপির জলেতেই পুরো গোটা রান্নাটা সিদ্ধ হবে। বাঁধাকপিগুলো দেওয়া হচ্ছে। এবার এই কপির ওপরে একটু নুন ছড়িয়ে দেবো, যাতে কপিগুলো নরম হয়ে যায়। আর তরকারিটাও নুন দিতে হবে টেস্ট অনুযায়ী, যে যা নুন দেবেন, আমি যতটা আমার প্রয়োজন আমি ততটাই দেওয়া হচ্ছে নুন। এবার চাপা দিয়ে দেবো। গোটা রান্না রেডি,
অনেকে বাংলা শুনতে পছন্দ করে।
তৈরি হয়ে গেছে পুরো গোটা রান্নাটা। দেখুন কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিন্তু এই ঝোল, এত ঝোল থাকবে?